এই লাড্ডুটা কিন্তু আমি এখানে বসে সুন্দর করে বলের মধ্যে নিয়ে বানাচ্ছিলাম। আর এখানে একা বানানো একদমই সম্ভব না, যেহেতু অনেকগুলা লাড্ডু। এখানে বসে বসে কিন্তু আপনাদের ভাইয়া আমরা দুজন মিলেই কিন্তু বানাচ্ছিলাম। এই লাড্ডুটা বানাতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগছে, এটার বেশি কাজ নাই, তবে হাতে হাতে চেপে চেপেই কিন্তু বানাতে হবে। আর লাড্ডুটা বানাতে যেয়ে কিন্তু আমার হাত একদমই ব্যথা ধরে যাচ্ছিল। আপনাদের ভাইয়া তো খুব পারফেক্ট ভাবে লাড্ডুটা বানাতে পারছিল। আর এইভাবে করে কিন্তু বসে থেকে অনেকক্ষণ লাড্ডু আমরা বানিয়ে ফেললাম। প্রায় এক বল কিন্তু লাড্ডু হয়েছে। এই লাড্ডুগুলো আমি এতগুলা বানাতে চাইনি, তবে আপনাদের ভাইয়া বলতেছিল একবারে বানিয়ে রাখি। একবারে বানিয়ে রাখলে কিন্তু প্রতিদিন একটা একটা করে লাড্ডু অনেক দিন ধরে খাওয়া যাবে, তার জন্য কিন্তু একবারে বানিয়ে রাখাটাই ভালো। আর দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলা লাড্ডু হয়েছে। আর এই লাড্ডুগুলা কিন্তু এমনি রাখা যাবে না, আমি কিন্তু কন্টেনারের বক্স নিয়েছি আর এই বক্সের মধ্যেই কিন্তু সুন্দর করে ভরে রেখে দিলাম। বড় একটা বয়ম ডিব্বাতে ভরে রাখলাম। দেখেন এখন লাড্ডুগুলা দেখতেও সুন্দর লাগতেছে। আর এই লাড্ডুগুলো আসলে খেতে অনেক বেশি মজা, আপনারা যদি একবার বানান তাহলেই বুঝতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই লাড্ডুগুলা ভালো থাকবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।